বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসার আগেই তাদের স্থানীয় নেতারা যেভাবে বাজার দখল, হাট দখল, স্কুল কমিটির ম্যানেজিং কমিটির পদ দখল সহ নানাবিধ অপকর্মের সঙ্গে লিপ্ত আছে তা জনসমক্ষে ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে। বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন কর্মীরা এবং বিভিন্ন স্থানীয় নেতারা বিভিন্ন জায়গায় সন্ত্রাস এবং চাঁদাবাজির মাধ্যমে বিপুল পরিমাণ টাকা অর্জন করতেছে এবং ইতিমধ্যে তারা বিগত আওয়ামী লীগ সরকারের দুর্নীতিবাজ নেতাদেরকে, স্থানীয় নেতা হোক বা জাতীয় নেতা হোক, তাদেরকে সীমান্ত পার করে দিয়ে কোটি কোটি টাকা অর্জন করছেন, সেই তথ্য জানা যায়। ডিএমপির সাবেক ডিআইজি বিপ্লব কুমারকে লালমনিরহাট সীমান্ত দিয়ে পার করেছে বিএনপির কতিপয় কিছু লোকেরা। এছাড়া আমরা দেখেছি যে এই সরকার দায়িত্ব গ্রহণের প্রথম দিকে এস আলম গ্রুপের প্রায় 14টি বিলাসবহুল গাড়ি বিএনপির চট্টগ্রামের স্থানীয় দুই আহ্বায়কের নেতৃত্বে সরিয়ে ফেলা হয় এবং তার পরদিনই দেখা যায় যে সালাউদ্দিন আহমেদ স্থানীয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি সেই গাড়ির একটি গাড়ি নিয়ে কক্সবাজারের সংবর্ধনা অনুষ্ঠানে গিয়েছেন। পরবর্তীতে তিনি তার অবস্থান ব্যাখ্যা করেছেন, কিন্তু সে ব্যাখ্যাটা সন্তোষজনক হয়নি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে এবং জনগণের কাছে। জনগণ বুঝতে পারছে যে বিএনপি গত 17 বছরে যে দুর্ভিক্ষের মধ্যে ছিল, সেই দুর্ভিক্ষ থেকে পরিত্রাণ পেতে এই খাই খাই স্বভাব করছে এবং তারা লুটতরাজের মাধ্যমে ইয়া করছে। ইতিমধ্যে বিএনপির যে গ্রহণযোগ্যতা বা জনপ্রিয়তা ছিল সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে এবং ইতিমধ্যে বিএনপির সেই জনপ্রিয়তায় হাত বসিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ। যাই হোক আর কি, আমি এখন যে তথ্য দিতে চাচ্ছি, নেত্রকোনার কেন্দুয়ায় ইউনিয়ন পর্যায়ের এক বিএনপি নেতাকে আটক করেছে যৌথ বাহিনী। সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী এখন চলমান আছে। আগামী মানে মোট 60 দিনের জন্য তারা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে মাঠে রয়েছেন। এ সময় ওই নেতার বাড়িতে তল্লাশি চালিয়ে বেআইনিভাবে রাখা টিসিবির পণ্য জব্দ করা হয়। জব্দ পণ্যের মধ্যে রয়েছে 180 কেজি চাল, 70 কেজি মসুর ডাল ও 72 লিটার সয়াবিন তেল। কীভাবে তার বাসায় এলো? এটি একটা সরকারি পণ্য, এটা যাবে গ্রাহকদের কাছে যারা টিসিবির কার্ড হোল্ডার। সে বিএনপি নেতা কীভাবে তার ঘরে এগুলো রাখে, এটা আশ্চর্যের বিষয়। এবং আমরা দেখতেছি যে বিএনপি ক্ষমতায় আসার আগেই লুটতরাজের একটা ইয়া করছে স্থানীয় নেতারা। আমি আশা করব যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম এসব নেতাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেবেন এবং ভবিষ্যতে যদি তারা ক্ষমতায় আসতে চায়, জনগণের ম্যান্ডেট পেতে চায়, অবশ্যই তাদের দলকে ক্লিন করতে হবে এসব দুর্নীতিবাজদেরকে বিদায় দিয়ে। বৃহস্পতিবার 3রা অক্টোবর সকালে উপজেলার পাইকুড়া ইউনিয়নের বাল্লা গ্রামে অভিযান চালিয়ে টিসিবির এসব পণ্য জব্দসহ তাকে আটক করা হয়। আটক আবুল হাশেম ভূঁইয়া পাইকুড়া ইউনিয়ন বিএনপির সভাপতি। তিনি একই ইউনিয়নের বাল্লা গ্রামের বাসিন্দা। কেন্দুয়া থানার ওসি মিজানুর রহমান এ তথ্য নিশ্চিত করে জানান, কার্ডের মাধ্যমে দরিদ্রদের কাছে ন্যায্য মূল্যে ডাল, চাল সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য টিসিবির মাধ্যমে বিক্রি করে সরকার। কিন্তু প্রভাব খাটিয়ে এসব পণ্য নিজের বাড়িতে বেআইনিভাবে মজুত করে রেখেছিলেন আবুল হাশেম। গোপন সংবাদের ভিত্তিতে সকালে বাল্লা গ্রামে তার বাড়িতে অভিযান চালায় সেনা সদস্য পুলিশের যৌথ বাহিনী। এ সময় বাড়িতে তল্লাশি চালিয়ে বেআইনিভাবে মজুত করে রাখা টিসিবির চাল, মসুর ডাল ও সয়াবিন তেল পাওয়া যায়। তখন তাকে আটক করা হয়। ওসি আরও জানান, আবুল হাশেম ভূঁইয়া থানায় আটক হয়েছেন, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। আশ্চর্যের বিষয় হলো যে এগুলো যদি আবার বিএনপি নেতাদের কাছে প্রশ্ন করা হয়, তারা বেমালুম অস্বীকার যাবে এবং বলবে এটা একটা ষড়যন্ত্র। এখন বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে, এখনও যদি তারা ষড়যন্ত্র বলে তাহলে তারা আমাদেরকে বোকা বানাচ্ছে, এছাড়া আর কিছুই নয়।